নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পটলের দারুণ স্বাদের একটি ইউনিক রেসিপি। পটল তো আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। আমি বলছি বলে তাই নয়, আপনারা নিজেরা একবার বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। তো এই টেস্টি টেস্টি পটলের রেসিপিটি কিভাবে বানাতে হয় চলুন দেখে নেওয়া যাক।
আজকের এই রেসিপির জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি চারটে পটল। আমি এখানে চারটে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এই পটলের যে উপরের পাতলা খোসাটা আছে সেটা আমি চেঁচে নেব। আর এই যে দেখুন, পটলের খোসা চেঁচে দুই সাইডটা কেটে নিয়েছি। এরপর গ্রেট করে নেব।
আমি এখানে ছোট ছিদ্রযুক্ত গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, আপনারা বড় ছিদ্রযুক্ত গ্রেটারও গ্রেট করে নিতে পারেন। আর এই যে দেখুন, সবকটা পটলই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর এই পটল থেকে যতটা সম্ভব হবে হাত দিয়ে চেপে জলটা ঝরিয়ে নেব। আর এই যে দেখুন, পটল থেকে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব একটা ডিম। আমি এখানে চারটে পটলের জন্য একটা ডিমেরই ব্যবহার করছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন।
সাথেই দিয়ে দেব একদম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, অল্প লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর সাথেই একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে লেবুর রস। এখানে আমি একটুখানি লেবুর রস এড করে দেব, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ডিম পটল ভাপিয়ে নেব। তার জন্য আমি আগে থেকেই জল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। জল খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দেব এরকম একটা ছিদ্রযুক্ত থালা। আর এই থালার মধ্যে আমি অল্প তেল ব্রাশ করে নিয়েছি।
এরপর ডিম পটলের এই মিশ্রণটার থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে বড়ার আকারে ভাপিয়ে নেব। আপনারা সম্পূর্ণ মিশ্রণটা একটা প্লেটে ছড়িয়েও একসঙ্গেই ভাপিয়ে নিতে পারেন। তো দেখুন, এদিকে আমার সম্পূর্ণ মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এরপর উপর থেকে দিয়ে দেব ঢাকা। আর এই যে ছিদ্রটা আছে এটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। দিয়ে তিন থেকে চার মিনিট মতো ভাপিয়ে নেব। এটা খুব বেশি সময় লাগে না, তিন চার মিনিটের মধ্যেই ভাপিয়ে নেওয়া হয়ে যায়। যতক্ষণে বড়াগুলো ভাপানো হচ্ছে ততক্ষণে আমি এদিকে মশলাটা রেডি করে নেব।
এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা, পরিমাণ মতো রসুন, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন নিয়ে নেবেন। আর সাথেই দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের টমেটো। আর দিয়ে দেব হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব।
আর এই যে দেখুন, সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে
ফিরে এলাম চার মিনিট পর। দেখুন খুব ভালো মতো ভাপানো হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দেব আর এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব।
আর এই যে দেখুন, বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব।
এরপর ডিম পটলের বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব ভাপিয়ে রাখা বড়াগুলো।
দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এই যে দেখুন, বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। বড়াগুলো তুলে নিয়েছি। এরপর ওই তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। ফোড়ন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সে মশলা। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই যে দেখুন, মশলা সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। এরপর গ্রেভির জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, আমি এখানে আলুর ব্যবহার করিনি, আপনারা চাইলে এই রান্নাতে আলুরও ব্যবহার করতে পারেন।
আর এই সময়েই দিয়ে দেব গ্রেভির জন্য স্বাদ মতো লবণ। বড়াতে লবণ আর ব্যবহার করা হয়েছে, তাই সেই বুঝেই কিন্তু এখানে লবণটা দিয়ে দিতে হবে। দেখুন, ঝোলটা দুই তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর এড করে দেব ডিম পটলের বড়াগুলো। সাথেই দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো।
আর এই যে দেখুন, গরম মশলা গুঁড়ো দিয়ে দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। আর গ্রেভিটা আমি বেশ এরকম রেখেছি। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু কমে যাবে। আর দেখুন, বড়াগুলো নরম হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার হলেও এরকমভাবে ডিম পটল রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়।
Fly so high, I'm hypnotized.